আসসালামু আলাইকুম। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলেই থাকুন। তো প্রশ্ন উত্তর পর্বের 15 নাম্বার এপিসোডের সেকেন্ড পার্টে কিন্তু আপনাদের সবাইকে স্বাগতম, যেখানে কিন্তু ফার্স্ট পার্টে আমি অনেকের রিপ্লাই দিয়েছি, আর যাদের দিতে পারি নাই তাদের রিপ্লাই কিন্তু আমি সেকেন্ড পার্টে দিতে এসেছি। তো দেখি কারা কেমন প্রশ্ন করেছেন আর আপনাদের প্রশ্নগুলোর উত্তর আমি কিভাবে দিতে পারি। সেকেন্ড পার্টের ফার্স্টে যে কমেন্টটা, সে ফার্স্ট কমেন্টের যে রিপ্লাইটা দিব আমি, তার নাম কিন্তু হচ্ছে আজিজুল হাকিম। তিনি লিখেছেন, নেইমার কখনো রাইট উইঙ্গার পজিশনে খেলছে? ভাই, নেইমার তো আমার জানা মতো রাইট উইঙ্গারে খেলে নাই, তিনি সবসময় লেফট উইঙ্গারে খেলছেন। একটা সময় সান্তোসের লেফট উইঙ্গার হিসেবে খেলছেন, বার্সেলোনাতেও আপনার লেফট উইঙ্গার হিসেবে খেলছেন, পিএসজিতেও কিন্তু প্রথম প্রথম লেফট উইঙ্গে খেলছেন। তো তার বয়সটা যখন বাড়তে শুরু করলো, আর কিলিয়ান এমবাপে যখন পিএসজিতে লেফট উইঙ্গে খেলার জন্য কিছুটা চাপ সৃষ্টি করছিল আপনার পিএসজিকে, তখন কিন্তু নেইমার তার পজিশনটা কিছুটা হলেও কিন্তু চেঞ্জ করার ট্রাই করছিল। তিনি আস্তে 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 কিন্তু একেবারে লেফট উইং থেকে সরে কিন্তু কিছুটা প্লে মেকার রোলে কিন্তু খেলতেছিল। তো তাকে কোনো সময় কিন্তু আমি রাইট উইঙ্গে দেখি নাই, যদিও হয়তো বা হতে পারে একটা দুইটা ম্যাচও হয়তো বা একটা দুইটা তিনটা ম্যাচও হয়তো বা রাইট উইংসে হয়তো বা খেলছি, আমার জানা নেই আর কি। তো আশা করি আপনি আপনার উত্তরটা পেয়ে গেছেন। তো এরপরে যে কমেন্টটা পড়বে সেটা কিন্তু এসেছে একটা ইউজার আইডি থেকে। তো তিনি কিন্তু লিখেছেন, ইনজুরি থেকে ফিরেছে মেগালেস, মিলিতাও, মার্কিনুস, তাহলে কি ব্রাজিলের ডিফেন্সে বড় সড়ো চেঞ্জ আসবে? ভাই, বড় সড়ো চেঞ্জ তো আসার কোনো চান্স আমি দেখতেছি না, কারণ হচ্ছে Brazil লাস্ট যে দুটা ম্যাচে সেন্টার ডিফেন্ডার নিয়ে খেলছে তারা তো লোকাল ছিল। সো বড় সড়ো চেঞ্জ বলতে ওইখান থেকে হয়তোবা দুই একজনকে আমরা মিসিং দেখবো আর কি। হয়তোবা এখানে আপনার ফাব্রিজিও বনুকে বাদ দিতে পারে, অথবা আপনার ব্রেমার ছিল, ব্রেমারকে বাদ দিতে পারে, তাদের জায়গায় কিন্তু ওই আপনার মেগালেস আসতে পারে, মিলিতাও আসতে পারে, তারপর আপনার মার্কিনুস তো আসতে পারে। তো এই তিনজন ডিফেন্ডার তো অবশ্যই থাকবে। তো আশা করি আপনি আপনার উত্তরটা পেয়েছেন। তো এরপর যে কমেন্টটা সেটা কিন্তু করেছেন এমডি আফসারি ভাই। তিনি কিন্তু লিখেছেন, ভাই এডারসন তালিস্কাকে কেন একাদশে ডাকে না? ভাই, ওই সৌদি প্রো লিগে খেলে তো, যেটার মান কিন্তু ব্রাজিলের কোচের কাছে কিন্তু তেমন একটা ওই ভ্যালুয়েবল মনে হয় না আর কি, যার কারণে ওই টাইপের লিগ থেকে কোনো প্লেয়ারকে ডাকা হয় না। তো এরপর যে কমেন্টটা সেটা কিন্তু এসেছে বস সাবির ভাইয়ের কাছ থেকে। তিনি লিখেছেন, ভাই এডারসনকে ছোট করব না, এডারসন একজন অফেন্সিভ গোলকিপার, সে এত ভালো সেভ দিতে পারে না, মাঝে মাঝে টুকটাক সাধারণ সেভ দেয়, মাঝে মাঝে তার অনেক ভুলের কারণে Brazil হেরেছে, যেমন 2021 কোপা আমেরিকাতে তার ভুলের কারণে কিন্তু ডি মারিয়া গোল দিতে পেরেছিল। তাই Brazil যদি 2024 কোপা আমেরিকায় ভালো কিছু করতে চায় বা Brazil গোলকিপার শক্তিশালী করতে চায়, তাহলে অবশ্যই ব্যান্টো বা এলিসনকে খেলানো দরকার। ভাই, প্রথমত যে কথাটা বলতে চাই, কি বলেন ভাই, এডারসন বুঝি মাঝে মাঝে সাধারণ সেভ দেয়। যদি মাঝে মাঝে সাধারণ সেভে দিত তাহলে গত সিজনের ফিফার বর্ষসেরার অ্যাওয়ার্ডটা তিনি কিভাবে পাইলেন? তো জিনিসটা যেটা আপনি মনে করতেছেন আমার কাছে অতটা মনে হচ্ছে না। হ্যাঁ, সে একজন অফেন্সিভ গোলকিপার, তারপর আপনার অ্যালিসনও কিন্তু অফেন্সিভ গোলকিপার। তো Brazil এর হাতে এখন যে তিনটা গোলকিপার আছে তারা তিনোটাই কিন্তু ওয়ার্ল্ড ক্লাস। দুজন তো অলরেডি ওয়ার্ল্ড ক্লাস, আর বেন্টোকেও আমার কাছে ওয়ার্ল্ড ক্লাস মনে হইতেছে আর কি। তো কোপা আমেরিকার যে বিষয়টা সেটা হচ্ছে ডিমারিয়া যে গোলটা করছেন, ভাই ডিমারিয়া তো একবারে পুরো ডিফেন্সটাই ভেঙে দিছে। এখন যদি আপনার ওই এডারসন যদি আগাইয়া নাও আসতো এটা এমনিতেও গোল হইতো, যদিও এডারসন আগাই আসছে, তারপর এখান থেকে একটা চিপ শুটে ডিমারিয়া গোল করছে। সো এটা ভাই এডারসনের দোষ দিয়ে কিন্তু কোনো লাভ নেই। তো আশা করি আপনি আপনার উত্তরটা পেয়েছেন। সো এরপর যে কমেন্টটা সেটা কিন্তু এসেছে একটা ইউজার আইডি থেকে, তিনি কিন্তু লিখেছেন মেসি রোনালদোর মধ্যে কে সেরা? তো এই দুটা প্লেয়ারের মধ্যে যদি আমি যে কোনো একটা প্লেয়ারকে যদি আগায় রাখি তাহলে কিন্তু সেটা খারাপ দেখা যায়। কারণ হচ্ছে অনেকেই ক্রিস্টিয়ানো রোনালদোর ফ্যান আছেন, অনেকেই নেইমার মেসির ফ্যান আছেন। সো এই বিষয়টা নিয়ে কিন্তু বাড়তি কথা বলা উচিত নয়। কারণ হচ্ছে আপনি যদি দুইটা প্লেয়ারের প্রোফাইল দেখেন, দুটা কিন্তু দুই টাইপের প্লেয়ার। যেমন হচ্ছে আপনার রোনালদো হচ্ছে একজন সেন্টার ফরওয়ার্ড আর মেসি হচ্ছে একজন প্লেমেকার। সো দুটা প্লেয়ারকে আপনি কিভাবে কম্পেয়ার করবেন? আপনি যদি গোল হিসাব করেন তাহলে গোল হিসাব করলে কিন্তু রোনালদো সেরা, আপনি যদি ট্রফি কিংবা ক্লাস হিসাব করেন তাহলে আপনার লিওনেল মেসি সেরা। তো দুইটা প্লেয়ারকে কিন্তু ভিন্ন ভিন্নভাবে আপনার কম্পেয়ার করতে হবে আর কি। সো আশা করি আপনি আপনার উত্তরটা পেয়েছেন। সো এরপর যে কমেন্টটা সেটা কিন্তু এসেছে বাবুল আহমেদার ভাইয়ের কাছ থেকে, তিনি লিখেছেন তালিস্কা কি কোপা আমেরিকার দলে রাখবে? এরপর তিনি থিয়াগো সিলভার কথাও কিন্তু জানতে চেয়েছেন। ভাই এ দুটা প্লেয়ারকে রাখার সম্ভাবনা খুবই কম, নাই বললেই চলে। তো এরপর যে কমেন্টটা সেটা কিন্তু এসেছে মুশিউর রহমান ভাইয়ের কাছ থেকে, তিনি লিখেছেন ভাই কোতিনহো নাকি আবার অ্যাস্টন ভিলায় আসতেছে? ভাই কোতিনহো তো এখন আপনার ইয়েতে আছে, আল দোহাইলে আছে, যখন সিজনটা শেষ হবে লোনে আছে, লোন শেষ হলে তো অবশ্য ব্যাক করবো, তারপরে দেখা যাবে তিনি অ্যাস্টন ভিলায় স্টে করে নাকি এখান থেকে একটা ট্রান্সফার মুভ করেন। এরপরে যে কিন্তু লিখেছেন ইনসাইড এমন একটা আইডি থেকে, তিনি লিখেছেন বেন্টোকে নিয়ে কিছু বলেন। ভাই বেন্টোকে নিয়ে তো অনেক কথাই বলছি, সো এটা সম্পর্কে আরও জানতে হলে নেক্সটে হয়তো বা কোনো একটা ভিডিওতে আমি বেন্টো সম্পর্কে আলাদা একটা ভিডিও নিয়ে আসবো। সো এরপর যে প্রশ্নটা সেটা কিন্তু করেছেন মাসুম ভাই, তিনি লিখেছেন অ্যান্টনি কি RWF নাকি NWF? ভাই অ্যান্টনি হচ্ছে রাইট উইঙ্গার RWF। তো এরপরে যে কমেন্টটা সেটা কিন্তু এসেছে একটা আপনার ইউজার আইডি থেকে, তিনি লিখেছেন ভাই ডুরিভাল জুনিয়র পজিশন গেম নাকি কুইক কাউন্টার নাকি আউট হোয়াইট নাকি লং বল কাউন্টার নাকি লং বল কোন প্রোফাইলের কোচ? তিনি এমন একটা কোশ্চেন কিন্তু করেছেন, জানতে চেয়েছেন। তো ভাই ডুরিভাল জুনিয়র কোন টাইপের কোচ এটা যদি বলতে হয় তাহলে কিন্তু প্রথমত যে বিষয়টা বলবো সেটা হচ্ছে তিনি হচ্ছেন একজন ডিফেন্সিভ মাইন্ডের কোচ। কিন্তু লাস্ট যে দুই ম্যাচটা আমরা দেখলাম সেখানে কিন্তু Brazil এর 95% আক্রমণগুলো যদি দেখেন তাহলে কিন্তু দেখবেন যে ডুরিভাল জুনিয়র অনেকটা কিন্তু তার প্লেয়ারদেরকে দিয়ে কুইক কাউন্টে কিন্তু আক্রমণ সাজাইছিল। সো এইখানে কিন্তু ডুরিভাল জুনিয়রকে একজন ডিফেন্সিভ মাইন্ডের কোচের পাশাপাশি কিন্তু একজন কুইক কাউন্ট ম্যানেজার কিন্তু ধরে নিতে পারেন। তো আশা করি আপনি আপনার উত্তরটা পেয়েছেন। তারপরে যে কমেন্টটা সেটা কিন্তু এসেছে একটা ইউজার আইডি থেকে, তিনি লিখেছেন অ্যান্টনি কি আবার টিমে ফিরবে? ভাই, অ্যান্টনি জাতীয় দলে ফেরার সম্ভাবনা কিন্তু খুবই কম, কারণ তার যে পারফরমেন্স, এই পারফরমেন্স দিয়ে জাতীয় দলে ফেরার সম্ভাবনা আমি দেখতেছি না। এখন থেকে যদি আপনার কোপা আমেরিকা পর্যন্ত হয়তোবা 8 থেকে 9টা ম্যাচ খেলার সুযোগ পাবে লিগের হয়ে, আর ওই লিগে যদি তিনি শুরুর একাদশে জায়গা পান ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে, সেইখানে যদি ভালো কিছু করে দেখাইতে পারে তাহলে জায়গা পাওয়ার চান্স আছে, অন্যথায় কিন্তু আমি তো কোনো ওয়ে দেখতেছি না। তো এই হলো প্রশ্ন উত্তর পর্বের 15 নাম্বার এপিসোড, যেখানে কিন্তু আপনাদের প্রত্যেকের কমেন্টের রিপ্লাই দেওয়ার ট্রাই করেছি। ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট মিলিয়ে কিন্তু সবার কমেন্টের উত্তর দেওয়ার ট্রাই করেছি। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করব। যাওয়ার আগে কিন্তু বলে দিতে চাই, আজ রাত কিন্তু চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালের ফার্স্ট লেগের রিয়াল মাদ্রিদ ভার্সেস ম্যান সিটির হাই ভোল্টেজ ম্যাচটা আছে রাত 1টায়। সেই ম্যাচটা মিস করতে আপনি যদি রিয়াল মাদ্রিদের ফ্যান অথবা ম্যান সিটির ফ্যান হয়ে থাকেন, সেই ম্যাচটা কিন্তু কোনোভাবে মিস করতে চাইবেন না। সো আপনারা যারা রিয়াল মাদ্রিদ ফ্যান আছেন এবং ম্যান সিটির ফ্যান আছেন, সবার প্রতি শুভকামনা জানিয়ে কিন্তু আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, অন্য কোনো এপিসোডে, অন্য কোনো টপিকে। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই।